আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আসলে কথা বলবো যে দু হাজার পঁচিশ সালের একদম শেষ দিকে এসে ফেসবুকের লিডস ক্যাম্পেইনে কোন কোন আপডেটগুলো আসলে আসছে এবং একটা প্রপার ওয়েতে লিড ক্যাম্পেইন চালাইতে হলে কোন কোন বিষয়গুলো আমাদের মাথায় রাখতে হবে, এই বিষয়গুলো নিয়ে আসলে আজকে ডিসকাস করব। তো চলুন আমরা আসলে স্টার্ট করি। তো ফার্স্ট অফ অল দেখেন এখানে বেশ কিছু অপশন আছে। তো ফার্স্ট অফ অল আমরা এখান থেকে জাস্ট আমাদের লিড যে অপশনটা আসলে আছে এখান থেকে সিলেক্ট করে নেব। দেন এখান থেকে আমরা জাস্ট কন্টিনিউ করব। এই লিড ক্যাম্পেইনের আন্ডারে আমরা কোন কোন সেট আপ আসলে দিতে পারি, এখানে ওয়েবসাইট এবং ইনস্ট্যান্ট ফর্ম অথবা শুধুমাত্র ইনস্টাগ্রাম ফর্ম, যেখানে শুধুমাত্র ওয়েবসাইট থাকবে না। তারপর হচ্ছে আমরা মেসেজ, ইনস্টাগ্রাম প্রোফাইল ভিজিট অবশ্য, অথবা আমাদের হচ্ছে হোয়াটসঅ্যাপ বাটনে আমরা সেখানে নিয়ে যেতে পারি, অথবা আমরা কনভারসেশন লেভেল কিছু করতে পারি, অথবা আমরা কল করতে পারি। তো আমি এখানে Mortgage Loan সার্ভিস নিয়ে আসলে কথা বলবো। তো সেক্ষেত্রে আমাদের যে মেইন গোল সেটা হচ্ছে কেউ আসে আমাদের ল্যান্ডিং পেজটা ভিজিট করবে এবং সেখানে আমাদের একটা ফর্ম দেওয়া আছে, সেই ফর্মটা ফিল আপ করলে আমাদের একটা লিড আসলে হিসাবে লিড হিসেবে লিড হিসেবে আসলে গণ্য হবে। তো এখান থেকে আমরা জাস্ট এখানে কন্টিনিউ করে দিলাম। দেন আমাদের যে নেক্সট ইন্টারফেসটা আসলে আসবে সেটা কোয়াইট এরকম আর কি। তো এখান থেকে আমি ফার্স্ট অফ অল আমার যে ক্যাম্পেইনের যে নাম সেটা আসলে দিয়ে দিব। আর সাপোজ আমি এখান থেকে ক্যাম্পেইনের নামটা চেঞ্জ করে দেবো, চারও করে দিব, ওকে। এখন আমাদের যে নেক্সট ইন্টারফেসটা আসে সেটা হচ্ছে আমাদের অ্যাকশনটা কি, আমাদের যে বাইং যে অ্যাকশনটা আছে সেটা আসলে কি, আমাদের অ্যাকশনটা থাকবে হচ্ছে আমাদের লিড ক্যাম্পেইন চালাবো এবং সেখান থেকে আমাদের এখানে যে স্পেন্ডিং লিমিট আসলে আমাদের যে ক্যাম্পেইনটা আসলে চলবে সেটা কোনো স্পেন্ডিং লিমিট আসলে নাই, যতদিন পর্যন্ত আমি নিজে এটাকে অফ করে দিয়ে না দিব আর কি, ব্যাপারটা হচ্ছে এরকম। তো আমি এখানে বেশ কিছু হচ্ছে আপনার অ্যাড সেট করবো আর কি। তো সেই ধারাবাহিকতায় আমি এখানে বাজেট যেটা আছে সেটা ক্যাম্পেইন লেভেল বাজেট আসলে রাখবো। আমি ফার্স্ট অফ অল শুরু করবো হচ্ছে twenty twenty dollar per day দিয়ে। ইভেন এখান থেকে আমাদের যে বিড স্ট্র্যাটেজিটা আসলে আছে এখান থেকে আমি চার ধরনের বিড স্ট্র্যাটেজি পাবো ই কমার্সের ক্ষেত্রে বা ডিটির ক্ষেত্রে এখানে তিন ধরনের পাওয়া যাবে। এখান থেকে হচ্ছে আমাদের highest volume, cost per result gold এবং হচ্ছে বিট ক্যাম্প। তো ফেসবুক যেটাকে সাজেস্ট করতেছে হাইয়েস্ট ভলিউম, আমি সেটা আপাতত রাখবো। দেন আমাদের যে নেক্সট অপশনটা আছে সেটা হচ্ছে আমাদের বাজেট শিডিউলিং যে ব্যাপারটা, এখান থেকে দুইটা অপশন পাবেন, একটা হচ্ছে লাইফ টাইম বাজেট পাবেন আর একটা হচ্ছে আমাদের সিঙ্গেল যে বাজেট আছে সেইটা। আমি যদি এখান থেকে লাইফ টাইমে ক্লিক করি তাহলে এখান থেকে আমি বাজেট শিডিউলিংটা করতে পারবো যে কবে থেকে আমাদের রান অ্যাডটা চলবে এবং কোন কোন টাইমে চলবে। আমি হচ্ছে সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত অ্যাড চালাবো, বাদ বাকি টাইম আমাদের ক্যাম্পেইনগুলো অফ রাখবো। এই বিষয়গুলো হচ্ছে আপনি লাইফ টাইম বাজেট যখন চালাবেন তখন এগুলো পাবেন। আদারওয়াইজ আমি ডেইলি বাজেটে চালাবো, আমি চাচ্ছি আমার ক্যাম্পেইনটা লং টার্মে পুরো দিনব্যাপী চলতে থাকুক, ফেসবুক তার রাইট অডিয়েন্স সেগুলো বুঝে নেবে আর কি, ব্যাপারটা হচ্ছে এরকম। নেক্সট আমাদের যে অপশনটা আছে সেটা হচ্ছে এবি টেস্টিং। এবি টেস্টিং এর ক্ষেত্রে আসলে আমরা ম্যানুয়ালি এবি টেস্টিংটা এখন করে থাকি। এখানে এবি টেস্টিংটা খুব আসলে প্রপারলি ভাবে করা হয় না। আমরা বেশ কিছু কন্টেন্ট এখানে পাবলিশ করি, বেশ কিছু অ্যাড পাবলিশ করি, এখান থেকে যেটা ভালো করে আফটার টু বাহাত্তর ঘন্টা, চব্বিশ ঘন্টা বা আটচল্লিশ ঘন্টা পরে সেটাকে আমরা অফ করে দিই, বাদ বাকিগুলোর উপর আমরা ইনভেস্ট করা স্টার্ট করি আর কি। ব্যাপারটা ঠিক কীভাবে কাজ করে। আর যে নেক্সট অপশন এবং মোস্ট ইম্পর্টেন্ট পার্ট সেটা হচ্ছে আমাদের ক্যাটাগরি। এখন আপনি যদি কোনো এই যে Mortgage Loan টাইপের, যেটা হচ্ছে আপনার লেনদেনের যে ব্যাপারটা, এইরকম সার্ভিসগুলো আসলে স্পেশাল ক্যাটাগরির মধ্যে পড়ে। আপনি যখন এগুলোকে জাস্ট ম্যানুয়ালি সেট আপ করতে থাকবেন, মানে উইদাউট মানে হচ্ছে স্পেশাল ক্যাটাগরি বাদে যখন ক্যাম্পেইনগুলো লঞ্চ করবেন, তখন এটা একটা সময় মানে অ্যাড চালানোর পরে কিছু রেজাল্ট আসার পর অটোমেটিক্যালি সেটা রেস্ট্রিকশন আসলে ফেসবুক ফেলে দেয়। তো that's why আমরা এখান থেকে সেফ ঢুকবো আর কি, বা সেফে থাকবো। এই জন্য হচ্ছে আমাদের যে হাউজিং যে ব্যাপারটা, আমি যে ক্যাম্পেইনটা নিয়ে সার্চ করি, যেমন দেখেন এখানে লেখা আছে যে Mortgage Loan, মানে আমার যে সার্ভিসটা সেটা হচ্ছে হাউজিংয়ের মধ্যে পড়ে। আপনারা যদি কোনো অন্য কোনো হচ্ছে আপনার পলিটিশিয়ান হয়, তাহলে সেখান থেকে পলিটিক্যাল কোনো ক্যাম্পেইন আপনি চালাতে চান, তাহলে এখান থেকে সিলেক্ট করতে পারেন, বা সোশ্যাল ইস্যু মানে পলিটিক্যাল ক্ষেত্রে সোশ্যাল ইস্যুর মধ্যে ফেলতে পারেন। বা কোনো জব পোস্টের হইলে সেখানে কোনো লেনদেনের কথাবার্তা থাকে বা কোনো অফার থাকে, তাহলে সেখানে আপনি এমপ্লয়ার সিলেক্ট করতে পারেন। আদারওয়াইজ আপনারা অন্য কোনো প্রোডাক্টগুলো সেখানে সিলেক্ট করতে পারেন। তো আমি এখান থেকে আমার যে Mortgage Loan সার্ভিস সেখানে সেজন্য এটা হাউজিংয়ের মধ্যে পড়ে, তো আমি এটাকে সিলেক্ট করে রাখলাম। এখন এখানে দেখেন আমার যে কান্ট্রি বা রিজনটা আছে সেটা হচ্ছে ইউনাইটেড স্টেটস থাকবে। আমি ইউনাইটেড স্টেটসে ক্যাম্পেইনে চালাবো। আমার ব্যাপারটা হচ্ছে এরকম। দেন আমাদের চলে যাবো হচ্ছে আমাদের নেক্সট অপশনে। এখানে তো আমাদের ক্যাম্পেইন যে সেট আপটা ছিল বা ক্যাম্পেইন লেভেলের যে কাজগুলো ছিল সেগুলো আমাদের শেষ। এখন আমি এইখানে আমাদের হচ্ছে যে অ্যাডসেট লেভেল, সেই অ্যাডসেট লেভেলটা এখানে দিব। আমি এখানে দিলাম যে অ্যাডসেট, আমি এখান থেকে ইন্টারেস্ট বেস কিছু অডিয়েন্স আসলে এখান থেকে সিলেক্ট করব। তো আমাদের ইনস্ট্যান্ট ফর্ম এখানে থাকবে না, আমি এখান থেকে ওয়েবসাইট ভিত্তিক ক্যাম্পেইনে চালাবো। আর এখানে হচ্ছে আমাদের যে গোলটা থাকবে maximum number of conversion, maximum number of not value conversion, maximum number of conversion এখানে থাকবে। এখান থেকে আমার যে পিক্সেলটা সেটা আমি এখান থেকে সিলেক্ট করে দিলাম এবং আমার যে কনভারসেশন যে গোলটা আসলে থাকবে এখান থেকে আমরা কনভারসেশন যে ইভেন্ট আসলে আছে সেই ইভেন্টটা আমরা এখানে লিড সিলেক্ট করে দিলাম। আর নেক্সট যে অপশনটা আসলে নেক্সট যে অপশনটা আসলে আছে সেটা হচ্ছে আমাদের স্ট্যান্ডার্ড অ্যাট্রিবিউশন সেকশন। এখানে ব্যাপারটা হচ্ছে এরকম যে লাস্ট সাত দিনের মধ্যে তোমার আমাদের যে অ্যাডটা আসলে ফেসবুক দেখাবে সেটা একই অডিয়েন্সের কাছে কতবার আসলে দিনের মধ্যে দেখাবে। আমি চাচ্ছি যে না, যে লাস্ট সাত দিনের মধ্যে আমাদের যে প্রত্যেকটা ভিডিও ভিউ হবে সেই ভিডিও ভিউটা প্রত্যেকটা পার্সনের কাছে দিনে অন্তত একবার আমাদের অ্যাডগুলো তার সামনে প্রেজেন্ট করবে আর কি। ফেসবুক যদি মনে করে যে সে আমাদের জন্য আরও ওয়ার্ম অডিয়েন্স, তাহলে আরও সে আমাদের ক্ষেত্রে দেখাতে পারে। তো টাইমে যে শিডিউলটা, আমি টাইম শিডিউলটা করবো না, আমার ক্যাম্পেইনটা আসলে এখন থেকে চলতে থাকবে। এখানে আমরা যখন আসি সেটা হচ্ছে আমাদের যে লোকেশন যে পার্টটা, লোকেশন পার্টের দিকে খেয়াল করে দেখেন আমাদের এখান থেকে যে মিনিমাম যে এজ গ্রুপটা আসলে আছে সেই এজ গ্রুপে আমরা কোনো এডিট আসলে মডিফিকেশন এখান থেকে করতে পারবো না। আবার আমি আপনি যদি এখান থেকে সুইচ টু অরিজিনাল অডিয়েন্সের মধ্যে যান, অ্যাডভান্সের মধ্যে না গিয়ে, তাহলে এখানে বেশ কিছু লিমিটেশন আসলে দেখতে পারবেন। এখান থেকে আপনি কোনো এজ গ্রুপকে আসলে লিমিটেশন করতে পারবেন না, আবার হচ্ছে কোনো জেন্ডারকেও আপনি হচ্ছে সিলেক্ট করতে পারবেন না। দ্যাটস এটার কারণ হচ্ছে আমরা এই ক্যাম্পেইনটা অ্যাডভান্স বা হচ্ছে আপনার স্পেশাল ক্যাটাগরি ক্যাটাগরির মধ্যে আসলে চালাবো, এই জন্য ফেসবুক এই ফিচারগুলো আপনার এই ক্যাটাগরির মধ্যে বা এই অ্যাডের জন্য আসলে দিবে না। তো আমাদের যে লোকেশনটা থাকবে সেটা হচ্ছে অল ইউএসএ না, এটা হচ্ছে আপনার আমেরিকান ফিলাডেলফিয়াতে হচ্ছে আমাদের ক্যাম্পেইনগুলো চলবে। আমি এখান থেকে জাস্ট আমাদের স্টেটের যে নামটা এটা এখান থেকে কপি করে নিলাম। নেক্সট আমি এখান থেকে আমার যে লোকেশনটা আসলে আছে এই লোকেশনটা আমি এখান থেকে জাস্ট সিলেক্ট করে দিলাম এবং এই লোকেশনটা আমি এখান থেকে সিলেক্ট করে নিলাম। দেখেন আমি চাচ্ছি যে পনেরো কিলোমিটার আন্ডার আমার এখানে চলবে, বাট এখানে মজার ব্যাপার হচ্ছে আপনি যখন সাপোজ পাঁচ কিলোমিটারের মধ্যে চালাতে যাবেন তখন এটা আসলে নিবে না। এটা হচ্ছে স্পেশাল ক্যাটাগরির লিমিটেশন, আপনি সর্বনিম্ন পনেরো কিলোমিটারকে সিলেক্ট করে আপনার হচ্ছে ক্যাম্পেইনগুলো লঞ্চ করতে হবে। আচ্ছা, নেক্সট আমাদের যে অপশনটা আছে সেটা হচ্ছে আমাদের যে ডিটেল টার্গেটিংয়ের যে ব্যাপারগুলো, ডিটেল টার্গেটিংয়ের ক্ষেত্রে আপনি সবগুলো অডিয়েন্স আসলে পাবেন না। তো আমার এখান থেকে যে অডিয়েন্সটা আছে Mortgage Loan ব্যাংকের, এটা আমাদের টার্গেটেড অডিয়েন্স, আমি এখান থেকে এটা সিলেক্ট করে রাখবো। দেন হচ্ছে আমাদের মর্গেজ ক্যালকুলেটর, এটাও একটা মোস্ট ইম্পর্টেন্ট আমাদের টার্গেটিং। তারপরে ফার্স্ট টাইম হোম বায়ার, যারা আসলে বাড়িগুলো কিনবে তাদেরই আসলে এই ধরনের সার্ভিসগুলো প্রয়োজন হবে। তারপর রিয়েল এস্টেট, এটাও একটা রিলেটেড টাইপের হবে। নেক্সট হচ্ছে আমাদের first time home buyer for real estate, এটাও আমি সিলেক্ট করে রাখতে পারি। তারপরে হচ্ছে আমাদের এখানে আছে যেমন প্রপার অ্যাপার্টমেন্ট, এটা আমি সিলেক্ট করে রাখবো, কেননা এই ঘর বাড়ি কিনবে বা কারো লোন প্রয়োজন, টাকা পয়সা প্রয়োজন, কোনো এজেন্সি থেকে বা কোনো লোন প্রোভাইডার থেকে তারা আসলে লোনগুলো নিবে এবং তার বাড়ি ক্রয় করবে, ব্যাপারটা ঠিক এভাবে কাজ করে। তো আদার সেই জন্য আমি এই টার্গেটিংগুলো করতেছি এবং আমাদের এই টার্গেটিংগুলো হচ্ছে আমাদের জন্য প্রফিটেবল একটা টার্গেটিং, কেননা এই টার্গেটিং দিয়ে আমরা বেশ কিছু রেজাল্ট আসলে ইতিমধ্যে নিয়ে আসা স্টার্ট করছি। আমি এখান থেকে জিলো এবং হচ্ছে এইটাকে সিলেক্ট করে দিব। এই টার্গেটিংগুলো মোটামুটি অনেক ভালো কাজ করে ইউএস মার্কেটে। এখন আমাদের যে প্লেসমেন্ট আসলে থাকবে, আমি যদি একটু প্লেসমেন্টের ক্ষেত্রে ক্ষেত্রে যাই, যেমন প্ল্যাটফর্মে যদি আমি যাই, আমার ফেসবুক আমাদের টার্গেটেড লোকেশন আসলে না, আমি ফেসবুকটাকে এখানে রাখবো না। ইভেন আমি এখান থেকে আমাদের যে অডিয়েন্স নেটওয়ার্ক, তারপর হচ্ছে মেসেঞ্জার এবং হচ্ছে আমাদের থ্রেডস যেটা আছে, এই সবগুলোতে আমি উঠাই দিব। আমাদের আমার অ্যাড শুধুমাত্র আমার ইনস্টাগ্রাম প্রোফাইলের মধ্যে চলবে। আর এখান থেকে আমাদের ইনস্টাগ্রাম প্রোফাইলের মধ্যে যে আমাদের হচ্ছে মোটামুটি পনেরোটার মতো প্লেসমেন্ট আছে, সেই পনেরোটা প্লেসমেন্টের মধ্যে থাকবে, বাদ বাকিগুলো আমি এখান থেকে জাস্ট রেখে দিব। এখন চলে যাবো হচ্ছে আমাদের নেক্সট অপশনে। এখান থেকে আমাদের কিছু ভিডিও অ্যাড, আমি সাপোজ দুইটা ভিডিও এখান থেকে চালাবো। তো এখান থেকে আমি লিখে দিব যে ভিডিও ভিডিও অ্যাডস, ওকে। এখান থেকে ভিডিও অ্যাডস আমার হচ্ছে ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রাম এখানে দেওয়া আছে। এখানে হচ্ছে আমি ম্যানুয়াল সেট আপটা শুরু করব। তো আমি এখান থেকে আমার যে হচ্ছে লোকেশন বা প্রাইমারিক্সের দিকে যাই, এটা হচ্ছে আমাদের ওয়েবসাইট। তো আমি হচ্ছে আমাদের এই ওয়েবসাইটটা এখান থেকে পুশ করে দিলাম এবং আমাদের যে ডিসপ্লে ওয়েবসাইটটা থাকবে সেটাও আমি হোয়াইট এখানে রেখে দিলাম। এবং আমি এই ডাটাগুলো আসলে আমার ইসে পাঠাতে জিএ ফোরে পাঠাবো, তো সেই জন্য আমি এখান থেকে আমার যে ইউএম ইউটিএম প্যারামিটারটা আছে সেটা এখান থেকে সিলেক্ট করে নিলাম। যেমন ফেসবুক অ্যাড আমাদের হচ্ছে ক্যাম্পেইন সোর্সের মধ্যে থাকবে, ক্যাম্পেইন মিডিয়া হচ্ছে আমাদের পেজ অ্যাড চলবে এখান থেকে, এবং ক্যাম্পেইন নেমের জায়গায় আমরা হচ্ছে ক্যাম্পেইন নেম এবং ক্যাম্পেইন কন্টেন্টের জায়গায় ক্যাম্পেইন এফবি অ্যাড আইডি এটাতে জাস্ট সিলেক্ট করে দিলাম। তো এই ডাটাগুলো হচ্ছে আমাদের জিএ ফোর আসলে চলে যাবে। এখন আমাদের যে নেক্সট অপশন আছে সেটা হচ্ছে আমরা ভিডিও বিভিন্ন আপলোড করব।
তো এখানে বেশ কিছু ভিডিও আমাদের এই অ্যাড অ্যাকাউন্টে অটোমেটিক্যালি আগের ক্যাম্পেইনগুলো করার ক্ষেত্রে করা আছে, আপলোডগুলো করা আছে। এখান থেকে আমি সাপোজ আমার একটা ভিডিও, আমার পারফর্মিং ভিডিওটা সিলেক্ট করে নেব। তো এখান থেকে এই ভিডিওটা আমাদের অনেক পারফর্ম করছে প্রিভিয়াসলি এবং এটা রেগুলার পারফর্ম করে এই কন্টেন্টটা। তো এখান থেকে এটা জাস্ট সিলেক্ট করে নিব। অ্যান্ড then আমাদের এখানে প্রাইমারি টেক্সট, হেডলাইন এবং ডেসক্রিপশন কিছু যাবে। তো সেক্ষেত্রে আমরা এখান থেকে আমাদের প্রাইমারি টেক্সট আসলে সিলেক্ট করে নেব। এটা হচ্ছে আমাদের প্রাইমারি টেক্সট। আপনার যে কোনো ক্লায়েন্টের কাজ করার জন্য একটা আলাদা করে ডক ফাইল আসলে রেডি করবেন। এই জন্য আপনার প্রত্যেকটা ডকুমেন্ট যেন ওই ডক ফাইলের মধ্যে থাকে এবং কোনো সলিউশন বা প্রবলেমে পড়লে আপনার ডক ফাইল দেখে আসলে কাজ করতে পারবেন। তো এটা হচ্ছে আমাদের প্রাইমারি টেক্সট। আমি লিটল বিট একটু অ্যাডজাস্টমেন্ট করে নেব, এটা একটু এদিক ওদিক হয়ে গেছে। তো এখান থেকে আমি এটাকে জাস্ট একটু নামাই দিব, ইভেন এখান থেকে এটুকু নামাই দিব, আর that's perfect right now. এটা হচ্ছে আমাদের প্রাইমারি টেক্সট আসলে যাবে অ্যান্ড আমাদের কিছু হেডলাইন আসলে যাবে। তো আমি এখান থেকে আমার এই তিনটে হেডলাইন আমি এখান থেকে ইউজ করব মাল্টিপল পারপাসে। তো ফেসবুক যেটা আমার তার অডিয়েন্সকে বেশি ভালো বুঝবে, তার মেটার অ্যালগোরিদম সে বুঝতে পারবে, তো সেটা হচ্ছে তার অডিয়েন্সের সামনে বারবার আসলে দেখাবে আর কি, সেই একই অডিয়েন্সটা, সেই একই হেডলাইনটা আসলে। তো এখান থেকে আমি তিনটা হেডলাইন সিলেক্ট করে দিব। ওকে, তো এই তিনটা হেডলাইন আমি এখান থেকে সিলেক্ট করে দিলাম। এবং আমাদের যে অপশনটা থাকবে বা হচ্ছে আমাদের যে সিটিএ বাটনটা থাকবে, এখানে আমি দুইভাবে ট্রাই করব। ফার্স্ট অফ অল হচ্ছে নর্মালি যেটা হয়ে থাকে বুক নাও, তো এটা হচ্ছে বুক নাও হচ্ছে আমাদের এইটা, বা হচ্ছে বুক নাও বাদে আমরা সাইন আপ দিতে পারি। সাইন আপটা মোর আমাদের ক্যাজুয়াল লাগবে বা এটার সাথে প্রযোজ্য আর কি সাইন আপ বাটনটা। আমি এখান থেকে সাইন আপ বাটনটা আসলে এখান থেকে সিলেক্ট করে দিব। দেন আমাদের আপাতত তেমন কোনো কাজ নাই, আমাদের যে পিক্সেল সেট আপটা করা আছে এখান থেকে হয়ে গেছে। এখন আমি চাচ্ছি আমাদের এই সেম কন্টেন্টটাই আমি হচ্ছে দুইটা সিটিএ বাটন আসলে রাখবো। ফার্স্ট অফ অল রাখবো হচ্ছে আমাদের সাইন আপটা রাখবো, আর আরেকটা বাটন সেখান থেকে রাখবো, সেটা হচ্ছে লার্ন মোর বাটন আসলে রাখবো। কেননা আমার প্রিভিয়াসলি যে আমাদের যে এক্সপিরিয়েন্সটা আসলে আছে বেসিক্যালি আমার, সেটা হচ্ছে লার্ন মোর যে সিটিএ বাটন, এটা দিয়ে হচ্ছে আমাদের এই ল্যান্ডিং পেজে মানুষ বেশি ট্রাস্টেবল ফিল করতেছে এবং মানুষ এসে বেশি দেখার চেষ্টা করতেছে। যে লার্ন মোর বাটনে সে আসবে, সে ক্লিক করবে, দেন সে একটা কিছু ফর্মটা ফিল আপ করবে, এটা এখানে সে আসলে বেশি কমফোর্ট ফিল করে। আমি আসলে দুইটাই রাখবো, একটাতে সাইন আপ বাটন দিব এবং একটাতে হচ্ছে লার্ন মোর বাটন দিব।
ওকে, তো প্রথম যে স্টেপটা আমাদের ছিল, আমাদের ফার্স্ট অফ অল একটা ক্যাম্পেইন সেট আপের জন্য ক্যাম্পেইনের যে ক্যাম্পেইন সোর্সের মধ্যে কিছু অ্যাডজাস্টমেন্ট করলাম, সেখান থেকে আমাদের যেটা হচ্ছে স্পেশাল ক্যাটাগরি সেখানে সিলেক্ট করলাম, দেন আমাদের অডিয়েন্স সেগমেন্টে কিছু চেঞ্জ করলাম বা অডিয়েন্স সেগমেন্টে কিছু অডিয়েন্স আসলে অ্যাড করলাম। এখন আমি চাচ্ছি আমাদের আর একটা অডিয়েন্স এখান থেকে ক্রিয়েট করব। তো এখান থেকে জাস্ট আমি এই অডিয়েন্সটা ডুপ্লিকেট করে নিলাম, দেন এটাকে আমরা নাম দিব হচ্ছে আমাদের ভিডিও ভিউ অডিয়েন্স, মানে হচ্ছে প্রিভিয়াসলি ক্যাম্পেইন থেকে আমাদের যে ভিডিও, মানে প্রিভিয়াসলি ক্যাম্পেইন থেকে আমাদের যে ভিডিও ভিউটা হয়েছে সেই ভিডিও ভিউটা যেমন দিব। যেমন এখান থেকে আমি আগে একটা ক্যাম্পেইন সেট আপ করছিলাম, সেক্ষেত্রে এখানে দেওয়া আছে যে আমাদের হচ্ছে ক্যাম্পেইন ভিডিও ভিউ করছে এবং তিন থেকে পঁচানব্বই পার্সেন্ট পার্সেন্ট পর্যন্ত যে যে অডিয়েন্সগুলো আমাদের আছে তাদেরকে হচ্ছে আমরা এখান থেকে টার্গেট করব। এই জন্য আমাদের যে প্রিভিয়াসলি যে টার্গেটিংটা আছে ইন্টারেস্ট বেসড টার্গেটিং, সেটা জাস্ট আমরা এখান থেকে উঠিয়ে দেবো। এখন আমাদের যে এখানে দেখেন আমাদের যে এক্সিস্টেন্ট যে কাস্টমার বা কাস্টমার অডিয়েন্স আমরা অটোমেটিক্যালি করে রাখছিলাম অনেক আগে, সেই কাস্টমার অডিয়েন্সগুলো এখানে চলে আসছে। তো এটা দেখেন আমাদের তিন থেকে পঁচানব্বই পার্সেন্ট যে কাস্টমার অডিয়েন্সটা আছে এটা আমরা হচ্ছে এখান থেকে রাখতে পারি। এই অডিয়েন্স অনেক বিলো অ্যাভারেজ হয়ে যাবে, তো আমরা আদার্স যে কাস্টমার অডিয়েন্সগুলো করা আছে ভিডিও ভিউর জন্য সবগুলো অডিয়েন্স আমরা এখান থেকে ইউজ করতে পারি। তো এটা হচ্ছে বেসিক্যালি আমরা এখন রিটার্গেটিং করতেছি, একই অডিয়েন্সের সামনে বারবার প্রেজেন্ট করতেছি। তো এর মধ্যে থেকে কিছু অডিয়েন্স আছে যারা হচ্ছে অটোমেটিক্যালি আমাদের এখান থেকে কিছু ফিল আপও করছে আমাদের ফর্মগুলোতে, তাদেরকে আমরা জাস্ট এক্সক্লুড করে দেবো। অ্যাড এক্সক্লুডে ক্লিক করে এখান থেকে আমরা এই কাস্টমার অডিয়েন্সটা জাস্ট সিলেক্ট করে দিব যে আমাদের হচ্ছে সাইন আপ করছে ওয়েব পেজ থেকে লাস্ট ছয় মাসের মধ্যে, যে লাস্ট ছয় মাসের মধ্যে আমাদের এই ল্যান্ডিং পেজে ভিজিট করে যারা হচ্ছে কোনো ফর্ম ফিল আপ করছে তাদের সামনে আমার অ্যাড দেখাবে না। বাদ বাকি যারা হচ্ছে লাস্ট দুই মাস তিন মাসের মধ্যে যারা আমাদের কোনো না কোনো অ্যাডে কোনো না কোনো ভিডিও ভিউতে ভিডিওতে জাস্ট ভিউ করছে তাদের সামনে হচ্ছে আমাদের অ্যাডগুলো দেখাবো। তো এটা হচ্ছে আমাদের টোটাল একটা proper campaign set up for mortgage loan বা লিড ক্যাম্পেইনের জন্য দুই হাজার পঁচিশ সালের লাস্টের দিকে এসে আমি যদি একটু রিক্যাপ করি ব্যাপারগুলো আপনাদের সামনে, তো ফার্স্ট অফ অল আমার ক্যাম্পেইনের নামটা আমি এখানে প্রোভাইড করছি। দেন আমাদের ডেইলি বাজেট হচ্ছে টোয়েন্টি ডলার এবং এই ক্যাম্পেইনের যে বাজেটটা আছে সেটা হচ্ছে আমাদের ক্যাম্পেইন লেভেলে আমরা প্রোভাইড করছি, কেননা আমার এখানে মাল্টিপল অ্যাডসেট আমরা ক্রিয়েট করছি। আমরা চাচ্ছি যে ক্যাম্পেইন লেভেলে বাজেটটা থাকুক, যে অ্যাডসেটটা বেশি পারফর্ম করবে মেটা তার সামনে মেটা তাকে হচ্ছে বেশি প্রফিটেবল করবে এবং মেটা তার সঙ্গে তার তার পিছনে বেশি আসলে ইনভেস্ট করবে। ব্যাপারটা হচ্ছে এরকম। এবং এখান থেকে হচ্ছে আমাদের স্পেশাল ক্যাটাগরি যেটা আছে সেই স্পেশাল ক্যাটাগরিতে আমরা হাউজিংটা সিলেক্ট করছি এবং আমাদের অ্যাড চলবে ইউনাইটেড স্টেটে, ইউনাইটেড স্টেট আমরা এখানে সিলেক্ট করছি। এবং আমাদের প্রথম যে অ্যাডসেটটা আসলে ছিল সেই অ্যাডসেটের মধ্যে বেসিক যে বেসিক যে ইনফরমেশনগুলো আমাদের দেওয়া লাগে, ফার্স্ট অফ অল হচ্ছে আমাদের ওয়েবসাইট, আমাদের হচ্ছে ম্যাক্সিমাম নাম্বার অফ কনভার্সন লাগবে, তারপর হচ্ছে আমাদের যে পিক্সেলটা আছে সেটা আছে সেটা সিলেক্ট করছি এবং আমাদের যে কনভার্সন ইভেন্ট সেটা হচ্ছে লিড, আমাদের প্রত্যেকটা লিড এখান থেকে প্রোভাইড করা লাগবে।
এখন এখান থেকে স্পেশাল ক্যাটাগরির ক্ষেত্রে আমরা জেন্ডার এবং এইজ এই দুইটা আসলে কোনো আমাদের লিমিটেশন থাকে, তো এই দুটো আমরা সিলেক্ট করতে পারবো না। এখন এখান থেকে হচ্ছে আমাদের যে টোটাল টার্গেটিংটা আছে, বেসিক টার্গেটিং না, এটা হচ্ছে প্রপার টার্গেটিং ফর মর্গেজ ক্যাম্পেইনের জন্য। এই টার্গেটিং আমি এখান থেকে সিলেক্ট করছি এবং আমার এখান থেকে আমি আমাদের যে অ্যাড চলবে সেই অ্যাডের ক্ষেত্রে আমরা এখান থেকে দুইটা বাটন ইউজ করবো। একটা হচ্ছে সেম কন্টেন্টের মধ্যে একটা দিব লার্ন মোর, একটা দেবো সাইন আপ। যে বাটনটা আমাদের বেশি পারফর্ম করবে সেটাকে আমরা রাখবো, আদারওয়াইজ আফটার বাহাত্তর ঘন্টা বা আটচল্লিশ ঘন্টার পরে আমরা এই ক্যাম্পেইনগুলো জাস্ট অফ করে দিব বা এই অ্যাডগুলো আমরা অফ করে দিব। এখন আমাদের আরেকটা অ্যাড সেট বা অ্যাড গ্রুপ আমরা করছিলাম, সেখানে হচ্ছে আমাদের ভিডিও ভিউর যে অডিয়েন্সগুলো আসলে হয়ে থাকবে। তো সেখানে হচ্ছে আমাদের লাস্ট দু মাস এবং লাস্ট তিন মাসের মধ্যে আমাদের বিভিন্ন ক্যাম্পেইন, যেমন ছয় থেকে চব্বিশ নম্বর ক্যাম্পেইন এবং পঁচিশ নম্বর ক্যাম্পেইন যারা ভিডিও ভিউ করছে তিন সেকেন্ড থেকে শুরু করে পঁচানব্বই পার্সেন্ট পর্যন্ত, তাদের সামনে হচ্ছে আমি অ্যাডগুলো দেখাবো। তো এটা হচ্ছে আমাদের টোটাল একটা ক্যাম্পেইন সেট আপ, এবং আশা করি আপনারা বুঝতে পারছেন যে দুই হাজার পঁচিশ সালের লাস্টের দিকে এসে একটা লিড ক্যাম্পেইন আপনি কীভাবে চালাবেন এবং আপনার বিজনেস যদি হয় বা আপনার সার্ভিস যদি হয় Mortgage Loan, তাহলে এটা আপনার জন্য অবশ্যই একটা প্রফিটেবল ভিডিও হবে। তো আশা করি আপনারা টোটালি বুঝতে পারছেন এবং যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে অথবা মেসেঞ্জারে নক করতে পারেন। তো আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।